যারা শাড়ি প্রাপক, যারা শাড়ি পাবেন শুনে নিন, যারা শাড়ি পাবেন প্রত্যেকে হাতে টোকেন নিয়ে ওখানে দাঁড়ান, ছায়াতে, রোদ্রে নয়। আমরা টোকেনে আমাদের কাছে নাম আছে, আমরা নাম ধরে ডাকবো, সেই নাম ধরে ডাকলে আসবেন। এখানে দাঁড়িয়ে থেকে যদি ভাবেন যে আমি পেয়ে গেলাম, হবে না। যাদেরকে টোকেন দেওয়া আছে সেই টোকেন নিয়ে ছায়াতে দাঁড়ান, আমরা নাম ধরে ডাকবো, সেই টোকেন নিয়ে সেই তিনি আসবেন, তিনি পাবেন। আপনারা বুঝে গেছেন? অহেতুক রোদ্রে দাঁড়াবেন নাই, তাড়াহুড়া করার কিছু নাই। আমাদের যারা শাড়ি দিয়েছেন, যারা দান করেছেন, যারা সহৃদয় ব্যক্তি আছেন, তারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কোনো অসুবিধা নেই। নাম ধরে ডাকা হবে, সেই মোতাবেক টোকেন দেওয়া হবে। সৈফুদ্দিন, টোকেনের লিস্টটা দিয়ে যাও সৈফুদ্দিন।